সব বোরকা পরা এরা। সব আমাদের কমিশনার সাহেব পুলিশের হাতে দিয়ে দিয়েছে ওদের।
প্রিয় দর্শক, এখানে যারা রয়েছে তারা আসলে প্রত্যেকেই এই মুহূর্তে আসলে কান্নাকাটি করছে, তবে তাদের কান্নায় আসলে কোনো কাজ নেই।
জানা ভাই, জানা।
এই সরো সরো সরো, তুমি একটু সরো।
কারো সবাই অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত। এবং এই যে একজন যাকে দেখতে পাচ্ছেন ক্যামেরায়, ইনি হচ্ছেন এখানকার খুব সম্ভবত ম্যানেজার, ম্যানেজার।
এই পাশে চলে যান।
এই ম্যানেজার, তাই না?
এই চেহারা উঠাও, এই চেহারা উঠাও।
ওই ওইটা মনে হয় ম্যানেজার, ওইটা মনে হয় ম্যানেজার, ওইটা ওই ওইটা।
দালালকে দালাল।
ওই নিচে একটা আছে না, লিস্ট আছে ওর কাছে, কাগজের লিস্ট। ওই নিচে নিচে একটা কাগজের লিস্ট।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে যারা এই অভিযানটা সম্পূর্ণ শহর তথা সমগ্র বাংলাদেশে এই প্রকারের তারপরে আইন অনুযায়ী তাদের কি শাস্তি হয় সেটা আইন বুঝবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
মিরপুর দশ দশ নম্বর।
জনি ভাই যাইতে কয়টা?
দাঁড়া বেটা বাইরা। Hotel palace.
আসসালামু আলাইকুম। তারা অসামাজিক কাজ করতেছিল, এই জন্য আমাদের চোদ্দ নং ওয়ার্ড কাউন্সিলর আলহাজ উমর রশিদ জনি মামা তাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করে। তারা অবৈধ কাজ করতেছিল, এজন্য আমাদের সম্মানিত কাউন্সিলর আলহাজ উমর রশিদ জনি মামা এদের কাছে পুলিশের কাছে হস্তান্তর করে। তারা দেহ ব্যবসা করত মিরপুর দশ নম্বরে। এই যে আরো আছে, এই যে মুখোশ পরা, এই যে মুখোশ পরা, এই যে মুখোশ পরা।